নিউজ চ্যানেলে খবর সম্প্রচারের জের ফের নতুন করে পিচের কাজ শুরু হলো আজ থেকে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার hingalganj এর রূপমারিতে। গত দুদিন আগে বিক্ষোভ দেখিয়ে রাস্তা সারাইয়ের কাজ বন্ধ করে দেয় গ্রামবাসী। সঠিকভাবে রাস্তা তৈরির কাজ হচ্ছে না, হাত দিয়ে একটু টানলেই রাস্তার পিচ উঠে আসছে, এমনটাই অভিযোগ জানায় এলাকার মানুষ।
এবং উপরমহল সেটাকে নিয়ে তত্ত্বাবধান করে আমাদেরকে পুনরায় সেই রাস্তাটাকে ভালো পিচ দিয়ে বা জল পিচ দিয়ে পুনরায় সেই রাস্তাটাকে নির্মাণ করে দিয়েছে। এই জন্য আমরা রূপমারি অঞ্চল এবং উদয়ন সংঘের পক্ষ থেকে আমরা ইয়েস নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, বাইনাড়া।
hingalganj এর বাইনাড়া নিতাইয়ের মোড় থেকে মাইতির মোড় পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা 1 কোটি টাকা বরাদ্দ হয়। দুদিন আগে থেকে রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়, কিন্তু এলাকার মানুষ দেখে রাস্তা তৈরি কোনো ইমোশনাল জল পিচ ব্যবহার করা হচ্ছে না এবং হাত দিয়ে টানলেই রাস্তার পিচ উঠে আসছে। এরপরেই এলাকার মানুষ একজোট হয়ে বিক্ষোভ দেখিয়ে রাস্তা সারাইয়ের কাজ বন্ধ করে দেয়। যে ঠিকাদার এই কাজ করেছিল তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আজ ঠিকাদারের সঙ্গে বিক্ষোভকারীদের আলোচনার পর সিদ্ধান্ত হয় দাবি অনুযায়ী কাজ শুরু হবে। সেই মতো আজ থেকে শুরু হলো নতুন করে পিচের কাজ। hingalganj থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
যে রোড বাইনাড়া যে কাজের ত্রুটি ধরা পড়েছিল, গ্রামবাসীরা বন্ধ করেছিল, আমরা সেটা দেখলাম নিম্ন স্তরে কাজ হচ্ছিল। Es News Bangla সম্প্রচার করার পরে প্রশাসন নড়েচড়ে বসেছে। তারপরে কাজ যথাযথভাবে আবার মানে ভালোভাবে কাজটা হচ্ছে, সে কারণেই আমরা গ্রামবাসীরা আবার কাজ শুরু করেছি।